সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার মঠবাড়িয়া বড়মাছের সড়কের কালীরহাট বাজারের একটু পশ্চিম পাশে, অর্থাৎ কালীরহাট বাজার সংলগ্ন। আপনারা দেখছেন যে জোয়ারের পানির যে তীব্রতা, সেই তীব্রতা কত ভয়াবহ। ওই যে দেখছেন যেটি হলো প্রধান সড়ক, প্রধান সড়ক দিয়ে গাড়ি যাচ্ছে এবং এখানে একটি স্লুইস গেট আছে। স্লুইস গেটের ভিতর থেকে পানি আসছে। আমরা লক্ষ্য করেছি যে প্রতিদিন যে জোয়ার হয় তার চেয়ে প্রায় 6 ফুট ইতিমধ্যে পানি কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এই জোয়ারের প্রভাবে এদিকে দেখেন বাড়ির ভিতর পানি উঠে গেছে। আপনাদের যদি একটু দেখাচ্ছি যে বাড়ির আঙিনায় কিন্তু পানি উঠে গেছে। মঠবাড়ি উপজেলা প্রশাসন আবহাওয়া অধিদপ্তরের বরাত দিয়ে জানিয়েছে যে এই মুহূর্তে বিশেষ করে আমাদের মঠবাড়িয়া সহ দক্ষিণ অঞ্চলের খুলনা, মংলা, বাগেরহাট, পিরোজপুর এই অঞ্চলে 10 নম্বর মহাবিপদ সংকেত চলছে। অর্থাৎ আজ সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু বড় ধরনের আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এবং মঠবাড়ি উপজেলা প্রশাসনের আরও জানিয়েছে যে মঠবাড়ি উপজেলায় সাইক্লোন শেল্টার এবং প্রাথমিক যে স্কুল ভবন সব কিছু মিলে প্রায় 93টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করে রেখেছেন। 2200-র মতো স্বেচ্ছাসেবী তারা মাঠে রয়েছেন। যে কোনো পরিস্থিতিতে তারা মানুষজন এবং বিভিন্ন মানুষের যে অন্যান্য যে মালামাল রয়েছে, অর্থাৎ হাঁস মুরগি এবং গবাদি পশু সহ সব কিছু যাতে হেফাজতে নিতে পারেন বা সেভি নিতে পারেন, সেজন্য কিন্তু 2200 স্বেচ্ছাসেবী মাঠে কাজ করছেন। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। আপনাদের যদি একটু দেখাই যে এই যে প্রধান সড়কটি, সড়কের বিপরীত পাশে যে খাল রয়েছে, সেই খালে যে দেখেন খালের পাড় ডুবে গেছে। এবং এই খালের পাড়ে এখানে বাড়ি নেই, কিন্তু অন্য ওই যে বড়মাছুয়া বাজারের পাশে যে খালের পাশের যে বাড়িগুলো রয়েছে, সে বাড়ির একেবারে মেঝো পর্যন্ত পানি উঠে গেছে। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, আর তারা জানিয়েছে যে তাদের রান্নাঘর তো ডুবে গেছে এবং বসতঘরের মেঝে ছুঁই ছুঁই পানি উঠে গেছে। এদিকে স্লুইস গেটের এখানে যেভাবে পানি ঢুকছে সেই বিষয়টা একটু আপনাদের দেখাচ্ছি যে পানি খুব যে চাপ, হ্যাঁ, সেই চাপ, এখানে একটি বাঁধ ছিল মূলত। হ্যাঁ, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন যে এই বাঁধ ছিল, সেই বাঁধ কিন্তু ভেঙে গেছে। পানির যে তীব্রতা সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, যারা এখনও আশ্রয়কেন্দ্রে যাননি, আপনাদের গবাদি পশু, হাঁস মুরগি এবং আপনাদের বিভিন্ন যে মূল্যবান জিনিসপত্র আছে, সেগুলো আপনারা গুছিয়ে আশ্রয়কেন্দ্রে গিয়ে আপনারা নিরাপদে আশ্রয় নিন। কারণ সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু বড় ধরনের আঘাত হানার সম্ভাবনা রয়েছে।